আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি ডিম ও আলু দিয়ে বিকেলের নাস্তা। চলুন দেখা যাক আজকের রেসিপিটি। এখানে আমি মাঝারি সাইজের 3টা আলু এভাবে কেটে নিয়েছি। এবার ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর পানিটা ঝরিয়ে নিয়েছি, ধুয়ে নিচ্ছি ভালোভাবে। পানি ঝরানো হয়ে গিয়েছে। এখানে ডিম দিয়ে দিচ্ছি একটা, দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়েছি। হয়ে গিয়েছে আমার মাখা। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে এসছে, এবার আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে আসলে আরেক পাশ উল্টে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। একটু সময় ধরে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নিচ্ছি। অনেক মুচমুচে ও সুস্বাদু খেতে, বাচ্চারা খুব পছন্দ করবে। আবারও ছেড়ে দিচ্ছি বাকিগুলো, আবারও একই প্রসেসে ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। হয়ে গিয়েছে ভাজা, আবারও উঠিয়ে নিচ্ছি। হয়ে গেল দারুণ স্বাদের ডিম ও আলু দিয়ে মজার একটা নাস্তা। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।